এগুলো আমরা আগে করতাম, এখন তোমার সাথে করছি, ভালো লাগতেছে।
মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থেকে এখন আপনারা স্বামী স্ত্রী, এবং কি আপনারা স্বামী স্ত্রী হওয়ার পরে এই প্রথম উদযাপন করছেন?
জি না, আমরা স্বামী স্ত্রী হওয়ার পর উদযাপন করেছি, এখন বেবিকে নিয়ে উদযাপন করছি।
আগের ভালোবাসাটা আর এখনকার ভালোবাসাটা কেমন?
আগে ছিল যেরকম, আগে তো ভালো ছিল, এখন আরো বেশি ভালো।
মানে বেশি ভালো হয়ে গিয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
মানুষ বলে নাকি যে নতুন বছরে যেইটা করে সারা বছর সেইটা করে।
জি,
তাহলে ভাইয়া কি আপনাকে আজকে অন্যদিনের তুলনায় বেশি ভালোবাসবে নাকি সারা বছর যাতে ভালোবাসতে পারে সেইভাবে?
ভালোবাসাটা তো মানে এটার কোনো মানে আপনি মেজার করতে পারবেন না কতটুক বেশি কতটুক কম, বাট যেমনটা ছিল যে মানুষটা, ওই মানুষটা এখনও এমনটা আছে, সামনেও যেমন ওরকমটা থাকে, এটাই আশা করি।
আর সর্বশেষ আপনার মানে এই বাঙালির উৎসবে আপনার প্রত্যাশাটা কেমন এবং বাঙালিদের উদ্দেশ্যে যদি কিছু?
আশা করি যেন নববর্ষটা আগে 4 বছরের গ্যাপিংয়ে যেমন ছিল, এখন ওর থেকে একটু কম দেখছি। আশা করি যেন সবাই সুন্দর করে পালন করুক, প্লাস শৃঙ্খলাভাবে যেন পালন করে। এটা আমার পার্সোনালি আমার ইচ্ছা যে শৃঙ্খলাভাবে যেন সবাই পালন করে।
আচ্ছা, আপনারা দেখলেন যে এইভাবে নাচ গান করছে, এটা আসলে এইভাবে উদযাপন করা কি ঠিক হচ্ছে?
এটা তো আমার জাজ করার আমি কেউ না, কজ যেহেতু নববর্ষটা এইভাবে পালন হচ্ছে, কোত্থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটার সূত্রপাতটা আমি মেনলি জানি না, বাট এরকম করেই হচ্ছে, আমি আমার ছোটোবেলা থেকে দেখতেছি। এটা কে করেছে সেটা তো আমি বলতে পারবো না, বাট এটা জাজ করারও আমি কেউ না, সবাই করছে তাই আমিও করছি।
Thank you so much. শুভ নববর্ষ।